আগে দিলাই না ভাই।
সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের লালদিঘির পাড়ে বেশ কিছুক্ষণ ধরেই বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা অভিযান চালাচ্ছেন এবং সুনির্দিষ্ট গোপন সংবাদের ভিত্তিতেই সিলেটের লালদিঘির পাড়ে তারা এই অভিযানটি পরিচালনা করছেন এবং দীর্ঘ প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরেই কিন্তু সেনা সদস্যরা এখানে অবস্থান করে বেশ কয়েকটি গুদাম তারা দেখছেন এবং এখানে কি ধরনের পণ্য রয়েছে সেটি তাদের কাছে সুনির্দিষ্ট একটি গোপন সংবাদ ছিল। এখানে ভারতীয় অবৈধ পণ্য মজুত করে রাখা হয়েছে এবং সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু সেনা সদস্যরা সিলেটের লালদিঘির পাড়ে এই অভিযানটি তারা পরিচালনা করছেন এবং অভিযানে এখন পর্যন্ত বেশ কয়েকটি গুদাম, অর্থাৎ যেখানে ব্যবসায়ীরা মালামাল সংরক্ষণ করে রাখেন বা তারা স্টক করে থাকেন, সেই সব গুদামেই কিন্তু সেনাবাহিনী আজকে অভিযান চালাচ্ছে। এবং এই অভিযানে এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেরেছি বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ পণ্য বা চোরাচালান যেগুলো আছে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে সেই পণ্যগুলো বেশ কিছু পণ্য তারা জব্দ করেছেন এবং এখনও কিন্তু তাদের এই অভিযান চলছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেনা সদস্যরা যখন তাদের এই অভিযানটি শুরু করেন, অর্থাৎ প্রায় ঘণ্টাখানেক আগে যখন তারা এই জায়গাটিতে আসেন এবং এই যে গুদাম, এই গুদামের মালিক যিনি রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করেন, তারা যোগাযোগ করার চেষ্টা করেন, তবে তিনি কিন্তু তাদের সাথে কথা বলে বা তাদেরকে আশ্বস্ত করে, অর্থাৎ সেনা সদস্যরা ব্যবসায়িক পরিচয়ে ওই ব্যবসায়ীর সাথে তারা কথা বলেছেন, তবে সেই ব্যবসায়ী কিন্তু তাদেরকে এখানে আসেননি। অর্থাৎ মোটামুটি বলা যায় যে সেনা সদস্যদের অভিযানের খবর পেয়ে তিনি মোটামুটি পালিয়ে গিয়েছেন। এবং এইখানে যে তার গুদামটি রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি কিন্তু ইতিমধ্যেই সেনা সদস্যরা তারা জব্দ করেছেন এবং এই অভিযানটির নেতৃত্বে রয়েছেন মেজর মবিন সাহেব। আমরা তার সাথেও কথা বলেছিলাম, তিনি যেমনটা নিশ্চিত করেছেন এই যে পণ্যগুলো তারা জব্দ করেছেন সেই পণ্যগুলো তারা যথারীতি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা প্রথমে বিজিবির কাছে হস্তান্তর করবেন এবং এর পরবর্তীতে বিজিবি এই পণ্যগুলো জব্দ করে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এবং এটি ছাড়াও কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি গুদাম রয়েছে এবং প্রত্যেকটি গুদামেই কিন্তু সেনা সদস্যরা তারা তল্লাশি চালিয়েছেন এবং তাদের এই অভিযান চলছে। এবং বিশেষ করে আমি যদি আপনাদেরকে বলি, এখানে সামনের দিকে আরো যে কয়েকটি গুদাম ঘর দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু যারা রয়েছেন গুদামের মালিক তাদের না আসার কারণে সেনা সদস্যরা বারবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু তাদের উপস্থিত না হওয়ার কারণে তারা কিন্তু এক পর্যায়ে সেনা সদস্যরা সেই দোকান বা গুদামের শাটারের যে তালা রয়েছে সেগুলো ভেঙে ভিতরে প্রবেশ করেন এবং অবৈধ যেসব মালামাল রয়েছে সেগুলো তারা জব্দ করতে সক্ষম হয়েছেন। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই অভিযানে অর্থাৎ সিলেটের লালদিঘির পাড়ে সেনা সদস্যরা যে অভিযানটি চালাচ্ছেন তাদের গোপন সংবাদের ভিত্তিতে এই বিশেষ অভিযানে এখন পর্যন্ত যদিও কাউকে আটক করা যায়নি, তবে মালামাল কিন্তু প্রচুর মালামাল, প্রায় 40 থেকে 50 লক্ষ টাকার আনুমানিক মালামাল সেনা সদস্যরা আমাদেরকে বলছেন মেজর মুবিন যেমনটা নিশ্চিত করেছেন তিনি, এখানে প্রায় 40 থেকে 45 লক্ষ টাকার মালামাল তারা জব্দ করতে সক্ষম হয়েছেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই কিন্তু সেনা সদস্যরা তারা এই অভিযানটি পরিচালনা করছিলেন এবং এখানে যেসব মালামাল রয়েছে, আমি বিশেষ করে কিন্তু শাড়ি কাপড়, থ্রি পিস থেকে শুরু করে অর্থাৎ ভারতীয় পণ্য যেগুলো চোরাই পথে বিভিন্ন সীমান্ত দিয়ে সিলেটের চোরাচালান হিসেবে এগুলো বাংলাদেশে প্রবেশ করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা যে আমরা দেখছি প্রায়শই অভিযান পরিচালনা করে এই সকল পণ্য কিন্তু তারা জব্দ করছেন। এবং সিলেটের যে এই জায়গাটি অর্থাৎ সিলেটের লালদিঘির পাড়, এটি কিন্তু ব্যবসায়িক একটি বা সিলেটের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু বলা হয়ে থাকে এবং বিশেষ করে সব ধরনের শাড়ি কাপড় থেকে শুরু করে অন্যান্য যেসব পণ্য রয়েছে সেগুলো কিন্তু এখান থেকেই খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এই পাইকারি বাজারটিতেই আজকে সেনাবাহিনীর সদস্যরা তারা গোপন সংবাদের ভিত্তিতে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল এখানে ভারতীয় যেসব চোরাচালান রয়েছে সেগুলো মজুত করে রাখা হয়েছে এবং এই তথ্যের ভিত্তিতেই কিন্তু সেনা সদস্যরা এখন থেকে প্রায় ঘন্টা দেড় ঘন্টা সময় আগে থেকে এখানে তারা অভিযান পরিচালনা করেন এবং অভিযানে এখন পর্যন্ত বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি কাপড় থ্রি পিস থেকে শুরু করে অবৈধ বা চোরাচালানি মালামাল তারা জব্দ করতে সক্ষম হয়েছেন। এবং সেনা সদস্যদের আমরা কথা বলেছিলাম তাদের সাথে, তারা যেমনটা জানিয়েছেন এই সকল মালামাল যেগুলো জব্দ করেছেন সেগুলো আইনি প্রক্রিয়ায় তারা বিজিবির কাছে হস্তান্তর করবেন এবং পরবর্তীতে এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। আমি একটু আপনাদেরকে জায়গাটি দেখিয়ে দিচ্ছি। এটি সিলেটের অত্যন্ত সুপরিচিত এবং ব্যবসায়িক কেন্দ্রবিন্দু বলা চলে সিলেটের হকার্স মার্কেট লালদিঘির পাড়। এখান থেকেই কিন্তু পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়ে থাকে অনেক প্রোডাক্ট এবং উৎসুক জনতা সেনাবাহিনীর এই অভিযানকে ঘিরে কিন্তু উৎসুক জনতা ইতিমধ্যেই নিচে ভিড় করেছেন এবং একটি দোতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় কিন্তু সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এবং তাদের এই অভিযান চলমান রয়েছে এবং সেনা সদস্যরা একের পর এক যতগুলো গুদাম রয়েছে প্রায় প্রত্যেকটি গুদামই কিন্তু তারা খুলে দেখার চেষ্টা করছেন। সম্ভবত আরো একটি গুদামে তারা এরকম অবৈধ পণ্যের সন্ধান পেয়েছেন এবং এখন পর্যন্ত যে সকল পণ্য তারা জব্দ করতে সক্ষম হয়েছেন এগুলোর আনুমানিক বাজার মূল্য 40 থেকে 50 লক্ষ টাকা বা তার আশেপাশে হবে বলে প্রাথমিকভাবে সেনা সদস্যরা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং এই অভিযানটি চলছে যতক্ষণ পর্যন্ত এরকম সুনির্দিষ্ট তথ্য তাদের কাছে থাকবে। সিলেটের এই ধরনের চোরাচালানের সাথে যারা সম্পৃক্ত তাদের সমূলে নির্মূল করা না পর্যন্ত সেনা সদস্যরা কিন্তু এই অভিযান চালিয়ে যাবেন বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং এই অভিযানটি একটি আকস্মিক অভিযান এবং সেনাবাহিনীর কাছে পূর্বেই তথ্য ছিল, অর্থাৎ এখানে চোরাচালানি মালামাল অর্থাৎ ভারত থেকে চোরাই পথে যেসব পণ্য বাংলাদেশে প্রবেশ করে সে সকল পণ্য মজুত করে রাখা হয়েছিল। এইরকম একটি তথ্যের ভিত্তিতেই কিন্তু সেনাবাহিনী এখানে অভিযান পরিচালনা করছেন এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন বিপুল পরিমাণ ভারতীয় পণ্য, বিশেষ করে শাড়ি কাপড়, থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের পণ্য তারা জব্দ করেছেন। এবং আরও একটি নতুন গুদাম আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও কিন্তু বিপুল পরিমাণ ভারতীয় পণ্য মজুত করা রয়েছে বলে সেনা সদস্যরা নিশ্চিত হয়েছেন, সেগুলোর সন্ধানও তারা পেয়েছেন। এবং এখানে বিশেষ করে শাড়ি কাপড়, থ্রি পিস থেকে শুরু করে
আমরা দেখতে পাচ্ছি এবং এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ সদস্যরা কিন্তু রয়েছেন এবং একজন মহোদয় কিন্তু রয়েছেন।
সব ধরনের পণ্যই কিন্তু রয়েছে, তবে এগুলোর মালিক তাদের সাথে কিন্তু সেনা সদস্যরা যোগাযোগ করেও বারবার চেষ্টা করেও তাদেরকে এই জায়গাটিতে, অর্থাৎ তাদের যে গুদাম রয়েছে যেখানে তাদের পণ্যগুলো সংরক্ষিত রয়েছে সেখানে তাদেরকে আনতে পারছেন না। তাই সেনা সদস্যদের কাছে যে সুনির্দিষ্ট তথ্য ছিল, অর্থাৎ গোপন সংবাদের ভিত্তিতে তারা যেই অভিযানটি পরিচালনা করছেন, আমি আপনাদেরকে একটু বলে রাখতে চাই, এটি কিন্তু ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে বিশেষ এই অভিযানটি চলছে এবং বিগত দিনেও আমরা দেখেছি সেনা সদস্যরা তারা এই ধরনের অভিযান পরিচালনা করেছেন। বিশেষ করে সিলেটের যে ব্যবসায়িক কেন্দ্রবিন্দু রয়েছে সিলেটের কালীঘাট এলাকায় তারা অভিযান চালিয়েছেন এবং যেখানে এরকম অনিয়ম দেখছেন তারা, দুর্নীতির অভিযোগ রয়েছে, অনিয়মের অভিযোগ রয়েছে, সেখানেই কিন্তু তারা সুনির্দিষ্ট সংবাদের ভিত্তিতে বা তথ্যের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করছেন এবং তাদের অভিযানে কিন্তু প্রায়শই আমরা দেখছি এই ধরনের পণ্য জব্দ হচ্ছে এবং মাঝে মধ্যেই কিন্তু চোরা কারবারিরা তারা আটক হচ্ছে। তবে আজকের যে অভিযানটি, এটিতে এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি বলে সেনা সদস্যরা আমাদেরকে নিশ্চিত করেছেন। অর্থাৎ তবে এই অভিযানটি যেহেতু চলমান রয়েছে, হয়তো পরবর্তীতে নিশ্চয়ই যারা এর সাথে জড়িত রয়েছেন বা যারা চোরা চালানি সব মালামাল মজুত করে রেখেছেন, অবৈধ ভারতীয় পণ্য এগুলো যারা মজুত করে রেখেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। তবে এখন পর্যন্ত যেসব মালামাল জব্দ হয়েছে সেগুলো সেনা সদস্যরা বলছেন বিজিবির কাছে এগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে হস্তান্তর করা হবে এবং যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, অর্থাৎ এই সকল মালামাল জব্দ করা হবে। এবং পর্যায়ক্রমে কিন্তু হয়তোবা আরও বেশ কয়েকটি গুদাম এখানে রয়েছে। আমরা রয়েছি সিলেটের লালদিঘির পাড়ের হকার্স মার্কেট যেটি রয়েছে, অত্যন্ত সুপরিচিত এলাকা এবং এখান থেকে কিন্তু এই ধরনের পণ্য, বিশেষ করে শাড়ি কাপড় থেকে শুরু করে সব ধরনের অন্যান্য যে সকল পণ্য রয়েছে সেগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়ে থাকে। এটি সিলেটের ব্যবসায়িক প্রাণকেন্দ্র বলা চলে এই জায়গাটিকে, সিলেটের লালদিঘির পাড়ের এই হকার্স মার্কেটকে। এবং এখান থেকে কিন্তু অনেকেই বিয়ের বেনারসি থেকে শুরু করে সব ধরনের জামা কাপড়, three piece, Indian three piece এগুলো তারা ক্রয় করে থাকেন। তবে সাধারণ ক্রেতারা তারা অবগত থাকেন না যে এগুলো ভারতীয় পণ্য বা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে, যেটি আমরা দেখছি সেনাবাহিনীর একের পর এক অভিযানে উন্মোচিত হচ্ছে। দর্শক, সেনাবাহিনীর যে অভিযানটি চলছিল এখানে এখন পর্যন্ত আমি আপনাদেরকে সর্বশেষ যে তথ্য দিতে চাই, বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ হয়েছে। তবে এর আসলে বাজার মূল্য কত বা কত টাকার মূল্য এবং কি কি পণ্য সেগুলো
পণ্য এখানে
বিস্তারিত আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। এবং
পণ্য ইতিমধ্যে এখানে জব্দ করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ,
এগুলো কি অবৈধ পণ্য আমরা বলবো? এটাও কি জব্দ করা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, যেভাবে বলেন ওইভাবে ভিডিওটা করেন যে এগুলো কি অবৈধ বলে।
তো যাই হোক প্রিয় দর্শক, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় আসলে চোরাচালানির মাধ্যমে আসলে যে সমস্ত অবৈধ পণ্য বাংলাদেশে প্রবেশ করছে, সেখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অভিযান অব্যাহত রেখেছেন এবং একের পর এক অভিযানে কিন্তু এই সমস্ত চোরাচালানিদের পণ্য
দর্শক, সিলেটের লালদিঘির পাড় হকার্স মার্কেট থেকে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আপনাদেরকে সম্পৃক্ত করেছিলাম সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। এখন পর্যন্ত বিপুল পরিমাণ ভারতীয় পণ্য এখানে জব্দ হয়েছে এবং সেনাবাহিনীর অভিযানটি দীর্ঘ ঘণ্টা খানেকেরও বেশি সময় ধরে চলছে এবং এই অভিযানটি অব্যাহত আছে। আরও যে সকল পণ্য এখানে জব্দ হবে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা কথা বলেছিলাম সেনা সদস্যদের সাথে। এই অভিযানে যদিও এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি, তবে যারাই এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নেবে এমনটাই কিন্তু তারা আশ্বাস দিয়েছেন। এখন পর্যন্ত অভিযান চলমান রয়েছে এবং একের পর এক ভারতীয় পণ্যের গুদাম কিন্তু তারা জব্দ করছেন, মালামাল তারা জব্দ করছেন। দর্শক, পরবর্তীতে এ বিষয়ে অবশ্যই সিলেট ভিউয়ের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব কি পরিমাণ, কত টাকার মালামাল তারা জব্দ করেছেন এবং কাউকে আটক করা গেছে কিনা, সেই বিস্তারিত তথ্য আমাদের হাতে আসা মাত্রই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এখনকার মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখার আহ্বান জানাচ্ছি।